আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম শ্যামগঞ্জ হাটে, পেঁয়াজের হাট। আজ পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আপনার এলাকায় কি লাগানো শুরু হয়েছে?
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
পানি পানি পানি।
আসলে আপনাদের কাছ থেকে একটু সাপোর্ট চাচ্ছি আমি, আমার চ্যানেলটা নতুন, আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানাই পেঁয়াজ, রসুন, ধানের।
ছোট বীজের ভিডিও কেউ দেখতে চায় না, সব দেখতে তো দাম হনে তো খালি বড় বীজের।
আজকেও চলে এসেছি শ্যামগঞ্জের হাটে। আজকে পেঁয়াজের দাম হচ্ছে প্রায় গত দিনের তুলনায় গত তিন হাট আজকে দাম বাড়িছে পেঁয়াজের। এইরকম দাম থাকলে হয়তো কৃষক করা টাকা পাবে, আর কৃষক টাকা পাইলে ব্যবসায়ীরাও কিছু টাকা পাবে। এজন্য প্রতিনিয়ত আমি আপডেট বাজার জানাই আপনাদের, আপনারা আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এখন আজকে আমি জানাবো রসুনের দাম কীরকম, পেঁয়াজের দাম কীরকম, ধানের দাম কীরকম এবং কোন পেঁয়াজ কোন রকমের কিসের দাম, সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। পেঁয়াজের দাম বাড়তে পারে কিনা সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। বর্তমান পেঁয়াজের যে চাহিদা দেখতেছি আকাশচুম্বী, পেঁয়াজ কৃষকের ঘরে একদমই কম, এই জন্য হঠাৎ করে দাম বাড়ার কারণ। তারপরও আমাদের এই পাবনা জেলায় বহুত পেঁয়াজ আছে কৃষকদের ঘরে, কারো কারো ঘরে পঞ্চাশ মন, চল্লিশ মন, একশো মন সবার ঘরে আছে মোটামুটি। আজকের পেঁয়াজের বাজার চলতেছে হচ্ছে বড়টা যেটা সাতাশশো থেকে ছত্রিশশো সাঁত্রিশশো টাকা স্ট্যাক, বিভিন্ন রকম বিভিন্ন রকমের দাম। একটু মাঝারিটার দাম সাতাশশো, তার চেয়ে একটু ভালোটার দাম তিন হাজার, তার চেয়ে একটু ভালোটার দাম তেত্রিশশো, সর্বোচ্চ ভালোটার দাম হচ্ছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশশো। যেটা একদম অনেক বড় বড়, যেটা আমরা বলি আদলা পেঁয়াজ, এই আদলা পেঁয়াজের দাম হচ্ছে ছত্রিশশো সাঁত্রিশশো করে যাচ্ছে আজকের বর্তমান বাজার। এখন যে পেঁয়াজটা দেখাচ্ছে আপনাদের, এটা ছোট পেঁয়াজ, ছোট পেঁয়াজগুলো যাচ্ছে সাতাশশো পঁচিশশো করে। আর রসুনের বাজার একদমই কম, যেটা হচ্ছে একটু বড় ওটা পঁচিশশো থেকে সাতাশশোর ভিতরে যাচ্ছে, দুই একটা যাচ্ছে তিন হাজার করেও, কিন্তু ওটা বাজার না। আর যেগুলো একদম ছোট ওইগুলো যাচ্ছে পনেরোশো থেকে শুরু করে বাইশশো টাকা স্টেক। ধানের বাজার যদি বলি আমি, ধানের বাজারটা যাচ্ছে তেরোশো থেকে তেরোশো সত্তরের ভিতরে। ধান বুঝে আসলে দাম, ময়লা থাকে ময়লা ছাড়া থাকে, সব ওই হিসেবে দাম করা হয় ধান। পাটের বাজারটা যদি বলি, পাটের বাজারটা আজকে ডাউন চলতেছে। গত হাটের তুলনায় একশো টাকা নাই আজকে। গত হাটে যেরকম ছিল বিয়াল্লিশ তেতাল্লিশশো, এখন বর্তমান বাজার চলতেছে চার হাজার একচল্লিশ বিয়াল্লিশশো হাইস্ট। এক দেড়শো টাকা পাটের বাজার কমছে, সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। আর যে কথা বলতেই না, পাটের দাম বাড়বে কি বাড়বে না জানি না, তো পেঁয়াজের দামটা একদমই কমবে, সীমিত কমার সম্ভাবনা আছে। কারণ যেরকম পরিমাণ পেঁয়াজের দাম, এতদিন এলসি ঢোকে নাই, আমরা এলসি দেখি নাই, তবে এত দাম থাকার কারণে যদি দাম না কমে তাহলে আসলে এলসি আমদানি করবেই। বাইরে থেকে পেঁয়াজ আমদানি না করলে আসলে যারা আমরা কিনে খাই তারা খাইতে পারবে না, এই জন্য দাম কমার সম্ভাবনা আছে পেঁয়াজের, কিন্তু বেশি কমবে না, আবার সামনে মন কাটাও উঠবে।